ভালুকা উপজেলা মল্লিকবাড়ি ভরাটেক ঘুটির ঘাট রাস্তার কাজের উদ্বোধন। ভালুকা উপজেলার মল্লিকবাড়ি ভরাটেক ঘুটির ঘাট সড়কের উন্নয়ন কাজের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন ভালুকা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও হাসান আবদুল্লাহ মাহমুদ এবং সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এ সড়কটি উন্নত মানে নির্মাণ হলে যোগাযোগ ব্যবস্থা সহজ হবে, স্থানীয়দের যাতায়াতের সুবিধা বৃদ্ধি পাবে এবং এলাকার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হবে। এফ এম কাঞ্চন, ভালুকা উপজেলা প্রতিনিধি, বিশ্বের আলো টিভি।
স্যারের মধ্যে যে আন্তরিকতা আছে এটা অসাধারণ। মানুষের প্রতি স্যারের যে আন্তরিকতা, যে ভালোবাসা, এইটা সহজে পাওয়া যায় না। স্যার যদি ভালুকার থাকতে না পারে, এটা আমাদের সবার ব্যর্থতা, এবং আপনি যদি স্যারকে রাখতে না পারেন, এটা আপনাদেরও ব্যর্থতা।
আমি আসার পরেই কিন্তু দেখলাম যে শীতকাল যখন ছিল তখন এখানে আপনার যে অনেক ধুলা হয়েছিল, মানে চলাচলের অনুপযোগী ছিল। এটা নিয়ে ফেসবুকে লেখালেখি হতো, আমার খুব কষ্ট লাগতো যে মানুষগুলো এত সাফার করে কিন্তু আমরা কিছু করতে পারতেছি না। তো এটা নিয়ে আমরা অনেক চেষ্টা করতেছি। আমাদের ইচ্ছা ছিল যে এই রাস্তাটা কার্পেটিং করা, এটা যেহেতু এলজিইডির আইডিভুক্ত রাস্তা, আমাদের ইচ্ছা ছিল যে কার্পেটিং করে দিতে পারলে জিনিসটা স্থায়ীভাবে সমাধান হয়। কিন্তু নানান কারণে আমরা অনেক চেষ্টা তদবির করে ওই কার্পেটিংটা আমরা করতে যখন পারলাম না, তখন আমার কাছে মনে হলো যে আচ্ছা, আপাতত একটা বছর চলার জন্য একটু সুরকি বালু দিয়ে যদি সংস্কার করে দিই তবুও যদি হয়।
أصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.